প্রিয় দিনী ভাইরা, রমজান মাস শুরু হয়ে গিয়েছে। আমরা বিভিন্নভাবে রমজানের গুরুত্ব ফজিলত জানার চেষ্টা করতেছি, পাশাপাশি বিভিন্ন বই পুস্তক সহ আমরা বিভিন্ন অনলাইনের মাধ্যমে আমরা জ্ঞান নেওয়ার চেষ্টা করছি রমজান মাসে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে দুইটা বইয়ের সাথে পরিচয় করে দিতে চাই। সেটি হলো শায়েখ আহমদুল্লাহ লিখিত, একটি হলো রমজানের সাতাশ আমল এবং অন্যটি হলো সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। এই দুইটি বই যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এই রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আশা করা যায় অত্যন্ত সুন্দরভাবে আপনি কাটাতে পারবেন। বিশেষ করে রমজানের যে সাতাশ আমল আছে, এখানে শায়েখ আহমদুল্লাহর যে অসাধারণ কিছু কথা এখানে এনেছেন রমজানকে কেন্দ্র করে, বিশেষ করে চাঁদ দেখা থেকে শুরু করে নিয়ে আমাদের সাহারি, তারাবি, এরপরে আমাদের ইফতার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেমনিভাবে করতেন তিনি পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা তিনি এখানে এসে এনেছেন। তো আমি আপনাদের কাছে আহ্বান করব, যদি আপনাদের সামর্থ্য হয়, বই দুটির দাম হয়তো বা খুব বেশি হবে না, তো এই জন্য আপনারা যদি দুই বই দুইটি বই যদি কাছে রাখতে পারেন তাহলে আশা করা যায় আপনারা অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার যে দোয়া এবং জিকির বইটি আমি অনেক উপকৃত হয়েছি। আমার অধিকাংশ দোয়া যেহেতু মুখস্থ আছে, তারপরও আমি চেষ্টা করেছি এক থেকে নিয়ে শুরু করে এই প্রায় বাইশটি জিকির এখানে আছে এবং অত্যন্ত সুন্দরভাবে আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরগুলি অত্যন্ত সুন্দরভাবে সময় উপযোগী করে তিনি করতেন। তো এই দুইটি বই আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা ক্রয় করতে পারেন, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। তবে আমি রমজানকে অর্থবহ করার জন্য আমরা চেষ্টা করতেছি, বিশেষ করে এই মাসে পুরো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি <clears throat> জিকির করা, এ মাসে বেশি বেশি উমরা করা, এই সবগুলি বিষয় এই বইয়ের মধ্যে এসেছে। আমার সবথেকে যে বিষয়টি বেশি ভালো লেগেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলি সংকলন করে এই বইটি নির্মাণ করা হয়েছে। শায়েখ আহমদুল্লাহকে অসংখ্য ধন্যবাদ, তিনি উম্মার জন্য কাজ করে যাচ্ছেন। তবে শায়েখ আহমদুল্লাহ আরও একটি রমজান কেন্দ্রিক বই রয়েছে, সেটি হলো তারাবি সালাতে কোরআনের বার্তা। এই তিনটি বই যদি আপনার কাছে থাকে তাহলে আশা করা যায় আপনি বাড়ি বসে পড়ে দেন আপনি আমলগুলো করতে পারবেন। পাশাপাশি আপনি কোনো দোয়া এবং জিকির যদি চান আপনি পড়তে মন চায়, আপনি সরাসরি এক কিতাব থেকে আপনি পড়তে পারবেন। দুইটি বই বেশি ওজনও না, আবার বেশি পৃষ্ঠাও না, অনেক ছোট দুইটি বই, আপনারা যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারেন। তবে এই দুইটি বই আমাদের এই রমজানে আমি আপনাদের কাছে আহ্বান করব, সকলেরই এই বই বই দুটি বিশেষ করে থাকা উচিত। তাহলে আপনি রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি কিভাবে আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে একটা সাদৃশ্যপূর্ণ আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমল করতে সেটা আপনি জানতে পারবেন।